বিষ্ণুপুরের দামাল ছেলে সৌমিত্র খান, সেই ছেলেটাই দিল্লি গিয়ে পার্লামেন্ট কাঁপান।
বিষ্ণুপুরের দামাল ছেলে সৌমিত্র খান, সেই ছেলেটাই দিল্লি গিয়ে পার্লামেন্ট কাঁপান।
তোমার আমার অধিকারের লড়াই করতে জানে, রেলওয়ে আর হাইওয়ে তার কাজ ছিনিয়ে আনে।
তোমার আমার অধিকারের লড়াই করতে জানে, রেলওয়ে আর হাইওয়ে তার কাজ ছিনিয়ে আনে।
ঈশ্বরের আশীর্বাদে চাইছে তোমার দান, ঘরে ঘরে গাইছে সবাই মোদির জয়গান, ঘরে ঘরে গাইছে সবাই মোদির জয়গান।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। 25শে মে ষষ্ঠ দফা নির্বাচন, সেই সময় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র বাঁকুড়ার, সেটাও নির্বাচনে যাচ্ছে, বাঁকুড়াও লোকসভা নির্বাচনে যাচ্ছে ষষ্ঠ দফা নির্বাচনে। কে জিতবে সেখানে? সৌমিত্র খানের বিরুদ্ধে সেখানে টিকিট প্রত্যাশী ছিলেন আর সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় অভিনেত্রী, কিন্তু শেষ পর্যন্ত তাকে সরিয়ে দিয়ে ফেরেববাজ কয়লা গরু বালি পাথর থেকে টাকা তোলা ভাইপোর মস্তিষ্ক বলল যে না, সৌমিত্র খানের যার সঙ্গে বিয়ে হয়েছিল, পরবর্তীকালে ডিভোর্স হয়ে গিয়েছিল, যিনি বিজেপি থেকে তৃণমূলে চলে এসেছিলেন, সেই সুজাতা খানকে টিকিট দিতে হবে। এবং শেষ পর্যন্ত সুজাতা খানকে আসরে নামিয়ে দিলেন, তাকে নির্বাচনে দাঁড় করালেন ওই বিষ্ণুপুর কেন্দ্র থেকে ফেরেববাজ ভাইপো এবং তার পিসি। এটা তো গেল একটা দিক, কিন্তু সেই সুজাতা খান নির্বাচনের প্রচারে নামার পর থেকেই একদম এমন হইচই কাণ্ড কাণ্ড কারখানা করছেন, লোকে হাসাহাসি করছে, টিটকি মারছে, টিপ্পনি করছে, কিন্তু টিপ্পনি মারছে, কিন্তু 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 তিনি কি বুঝছেন আমি জানি না, তিনি বুঝছেন কি বুঝছেন না, কিন্তু সামগ্রিকভাবে বিষ্ণুপুর কেন্দ্রের লোকসভা নির্বাচনের রেজাল্ট কী হতে পারে এটা নিয়ে আমি এর আগেও প্রতিবেদন করেছি, আমি আবারও বলছি, অ্যাবসোলিউট মার্জিনে সৌমিত্র খান জিতবেন এবং সৌমিত্র খানের মার্জিন আপনারা মিলিয়ে নেবেন, 1,25,000 থেকে 1,50,000-এর মধ্যে হয়তো পৌঁছে যাবে অ্যাজ অন ডেট। আজকের রিপোর্ট আমি আপনাদের কাছে বলছি, বিভিন্ন কেন্দ্র ওয়াইজ বিধানসভা ওয়াইজ রেজাল্টগুলোকে আমরা পর্যালোচনা করেছি, বিধানসভা ওয়াইজ কোনটাতে কে কীভাবে কতটা লিড নিতে পারে, কী করতে পারে, তার উপর এটা লোকসভা নির্বাচন এবং নরেন্দ্র মোদীর নির্বাচন, ভারত সরকারের নির্বাচন, যেখানে তৃণমূল কংগ্রেসের কিছুই নেই। আবার তৃণমূল কংগ্রেসকে একটা ভোট দেওয়া মানে ঘন্টায় 100টা করে চোর বাড়া, 100টা করে তোলাবাজ বাড়া, ফলে স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে বাঙালি কিন্তু এখন চোরদের আর ক্ষমতায় বসাতে চাইছেন না। Anti establishment vote, anti incumbency vote মারাত্মকভাবে জড়ো হয়েছে। ঠিক এই সব যখন জড়ো হয়েছে সেই সময় দাঁড়িয়ে একদম লাগাতার প্রচার করে গেছেন সত্যি কথা বলতে সৌমিত্র খান। তিনি ভ্রুক্ষেপও করেনি, তাকিয়েও দেখেননি, মাথাও ঘামাননি কে তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী। আর যিনি প্রতিদ্বন্দ্বী সুজাতা খান, তিনি এমন কিছু কাজ কারবার করে যাচ্ছেন যাতে আলটিমেটলি লোকে তাকে পাগল বলছে। আমরা পাগল বলছি না, আমরা বলছি তিনি সুস্থ মস্তিষ্কেই সব কিছু করছেন, কিন্তু লোকজন যারা আমাদের টেলিফোন করে ভিডিও টিডিওগুলো পাঠাচ্ছেন তারা বলছেন কাকে দাঁড় করিয়েছেন সৌমিত্র খানের বিরুদ্ধে? সৌমিত্র খান তো দাদা চোখ বন্ধ করে বেরিয়ে যাবেন বিষ্ণুপুরের মাটি থেকে। আমাদের অ্যাসেসমেন্ট রিপোর্ট বলছে 1,25,000 থেকে 1,50,000 মার্জিনে সৌমিত্র খান বিষ্ণুপুর আসনটি জিতে নিচ্ছেন এবং পরবর্তীকালে সম্ভবত সৌমিত্র খান এবারে, সম্ভবত বলছি, আমার বলা উচিত না, কিন্তু সৌমিত্র খান কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা পেতে পারেন। যেমনভাবে কেন্দ্রীয় মন্ত্রিসভায় লকেট জিতলে লকেট জায়গা পাবেন, সৌমিত্র খান জায়গা পাবেন, সম্ভাবনা তেমনই। আমি শুধু সম্ভাবনার কথা বললাম, নিশ্চিতভাবে কিছু বলা যায় না, কিন্তু নিশ্চিতভাবে যেটা বলা যায় যে সৌমিত্র খান জিতছেনই চোখ বন্ধ করে, এবং সেই মার্জিনটা 1 লক্ষ তো হবে, 1,25,000 থেকে 1,50,000। আর এটাকে নিশ্চিত করছেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি সুজাতা খান দাঁড়িয়েছেন। আমাদের কাছে একটা ভিডিও ভাইরাল হয়ে এসছে, ওখানকার লোকাল একটি চ্যানেল সেটি সম্প্রচার করেছে। আমি আজকে এই মুহূর্তে সেই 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 ভিডিওটা আপনাদের দেখার জন্য বলবো। দেখুন, সুজাতা খান যা কাজ কারবার করে বেড়াচ্ছেন তার ফলে আলটিমেটলি সৌমিত্র খানের জয়টা প্র্যাকটিক্যালি আরও নিশ্চিত হচ্ছে। ভিডিওটা দেখুন।
এরকম করে বার করতে আমি আরো বেশি গাব ছাড়িয়ে দিতে পারি, এরকম করে বার করতে আমি আরো বেশি গাব ছাড়িয়ে দিতে পারি।
পায়ে করে উল্টে দিয়েছে, দিয়ে আমার বৌমা জাল দিচ্ছে, হাতটা ধরে মুচড়ে ভেঙে দিল, গালে চাপড়ে দিল। ওর এখন ভোটার কার্ড হয়নি, এই 6-7 মাস বিয়ে হয়েছে। ওই মেয়েটা আবার 2 মাসের গর্ভাবস্থা। কেন ওই মেয়েটা কেমন করলো? ও যে সংসার করতে হয়েছে, কি সংসার করতে হয়েছে, কেমন করে সংসার করতে হয়েছে? সংসার তো নিজেই ভাঙছে, ও তো নিজেই সংসার ভাঙছে, তাহলে কেমন করে সংসার করবে বলো? তাহলে এরপরে তুই তো আরো ভোট পেয়ে মাথায় উঠে গেলে ও আরো পায়ে পায়ে টিপে ধরবে।
এই যে ভাত ছড়িয়ে এখানে হাতে হাতে তার লেগেছে, কি হয়েছিল আমরা তার কাছ থেকে জানতে চাইবো। যেখান থেকে কিন্তু সূত্রপাত হয়েছিল ঘটনার, কি হয়েছে বলুন, কি হয়েছিল,
আমি ঠিক রান্না করছিলাম, আমাকে সুজাতা মণ্ডল নানা রকম ভাবে মানে হাতকে ঘুরিয়ে ভয় দেখিয়ে দিয়ে আর এমন করে রান্না করছিলাম, ভাতের হাঁড়ি হাঁড়ি ছড়িয়ে দিয়ে চলে গেছে, গালে কান মতোই ফটাস করে চড়িয়ে দিয়ে গেছে সুজাতা মণ্ডল।
কে চড়িয়েছে, কি বলছিল তোমাকে?
আমাকে বলছে আমার পাশ দিয়ে কেউ গেছে, আমি বলছি কাউকে আমি দেখিনি, ওইদিকে কে গেছিলো আমি দেখিনি। আমাকে বলছে কেউ গেছে, মানে নানান ভাবে নানান রকম গালাগাল।
সুজাতা মণ্ডল কি একাই এসেছিল না আরো লোকজন ছিল?
আরো আসছিল, আরো লোক আসছিল অনেক, মানে অনেকেই আসছিল।
এই ঘটনা যখন হলো তারপরে কি পুলিশ প্রশাসনের কেউ এসেছিল আপনাদের কাছে?
না।
ওর সাথে পুলিশ আছিল, পুলিশ মানে গার্ড দিয়ে দিয়ে যাচ্ছে।
পুলিশ আসছিল, সবাই ছিল, কিচ্ছু বলে না।
তারপরে আমরা যখন চুইয়ে ঝাঁপিয়ে পড়ে গেল,
সুজাতা মন্ডলকে পুলিশে গার্ড দিচ্ছে, সুজাতা মন্ডলকে পুলিশে গার্ড দিচ্ছে, কিন্তু এনার যে হাতে ভেঙে দিলে কোনো কথা বললো না পুলিশে।
চলে গেল, ওখানে ঘিরে ঘিরে পুলিশ চলে গেল। তাহলে পুলিশ আমাদের এখানে সকাল থেকে ভোট হচ্ছে, কোনো অশান্তি হয়নি। ও এসে অশান্তিটা কেন বাঁধালো? আমাদের ভয় বাচ্চা।
বিষ্ণুপুরের দামাল ছেলে সৌমিত্র খান, সেই ছেলেটাই দিল্লি গিয়ে পার্লামেন্ট কাঁপান।
বিষ্ণুপুরের দামাল ছেলে সৌমিত্র খান, সেই ছেলেটাই দিল্লি গিয়ে পার্লামেন্ট কাঁপান।
তোমার আমার অধিকারের লড়াই করতে জানে, রেলওয়ে আর হাইওয়ে তার কাজ ছিনিয়ে আনে।
তোমার আমার অধিকারের লড়াই করতে জানে, রেলওয়ে আর হাইওয়েটার কাজ ছিনিয়ে আনে।
ষাঁড়েশ্বরের আশীর্বাদে চাইছে তোমার দান, ঘরে ঘরে গাইছে সবাই মোদির জয়গান, ঘরে ঘরে গাইছে সবাই মোদির জয়গান।
বিষ্ণুপুরে মডেল স্টেশন হলো উড়াল পুল, গ্রামে গঞ্জে শহর পাড়ায় উড়ছে পদ্ম ফুল।
বিষ্ণুপুরে মডেল স্টেশন হলো উড়াল পুল, গ্রামে গঞ্জে শহর পাড়ায় উড়ছে পদ্ম ফুল।
এবার থেকে মশাগ্রাম ট্রেনে যাব মাতৃধাম,
ইন্ডাসেরি হাইওয়েটা তোমার অবদান,
ইন্ডাসের এই হাইওয়েটা তোমার অবদান।
তাই তো সবাই গাইছি আবার মোদির জয়গান, মোদির জয়গান, মোদির জয়গান। শিক্ষা রেশন কয়লা বালি চাকরি হলো চুরি, তোমায় আমায় মেরে ধরে করলো খবরদারি।
শিক্ষা রেশন কয়লা বালি চাকরি হলো চুরি, তোমায় আমায় মেরে ধরে করলো খবরদারি।
গেরুয়া ঝড়ে উড়ে যাবে পিসির জোড়া ফুল, ইভিএম এ জব্দ হবে ভাইপো তোলা মূল।
গেরুয়া ঝড়ে উড়ে যাবে পিসের জোড়া ফুল, ইভিএম এ জব্দ হবে ভাইপো তোলা মূল।
হটিয়ে দেব বাংলা থেকে ফেরাবো সম্মান, তাই তো সবাই গাইছি আবার মোদির জয়গান, মোদির জয়গান, মোদির জয়গান।
শপথ নিলাম দুর্নীতির তুলব গোড়া মূল, বুথে বুথে ফুটবে আবার শুধুই পদ্ম ফুল।
শপথ নিলাম দুর্নীতির তুলব গোড়া মূল, বুথে বুথে ফুটবে আবার শুধুই পদ্ম ফুল।
কাজের ছেলে সৌমিত্র দিল্লি কাঁপিয়ে, তোমার আমার অধিকার আনবে ছিনিয়ে।
কাজের ছেলে সৌমিত্র দিল্লি কাঁপিয়ে, তোমার আমার অধিকার আনবে ছিনিয়ে। উন্নয়নের ডালি এনে ফেরাবে দান, তাই তো সবাই গাইছি আবার মোদির জয়গান, মোদির জয়গান। উন্নয়নের ডালি এনে ফেরাবে দান,
বিজেপি মনোনীত প্রার্থী সৌমিত্র খাঁকে ইভিএম এর ১ নম্বর বোতাম টিপে পুনরায় বিপুল ভোটে নির্বাচিত করুন।
बीजेपी ने बंगाल के विकास के लिए हर संभव प्रयास किया है।